আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আলোচনা করব 50তম বিসিএস প্রিলিমিনারির জন্য কম্পিউটার আমরা কিভাবে পড়ব, কি পড়ব আর কোন বই পড়ব সে বিষয় নিয়ে। 50তম বিসিএসের জন্য আমরা মূলত সময় পাচ্ছি 2 মাস। এই 2 মাসে আমাদের অনেকগুলো সাবজেক্ট পড়তে হবে। তো সেক্ষেত্রে প্রতিটা সাবজেক্টই আমাদের অ্যানালাইসিস করে পড়তে হবে, যাতে অল্প সময়ের মধ্যে আমরা খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারি। 47তম বিসিএস হয়ে যাওয়ার পরে কম্পিউটার নিয়ে মূলত সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, কারণ 47তম বিসিএসে কম্পিউটার প্রশ্ন ছিল অন্যান্য 4-5টা বিসিএসের কম্পিউটার প্রশ্নের তুলনায় খুবই কঠিন। তো সেক্ষেত্রে 50তম বিসিএসে যদি এমন কঠিন প্রশ্ন আসে তো আমরা কিভাবে পারবো, কি বই পড়লে পারবো, তো সেই বিষয়ে আমি আজ দেখাবো ডিটেলসে। এখানে আমার কাছে দুইটা বই আছে, একটা হচ্ছে ইজি কম্পিউটার আর একটা হচ্ছে আলালস কম্পিউটার আওয়ার। দুইটা বইয়ের মধ্যে কোন বইটা ভালো, কোন বইটা পড়লে ভালো হবে সেই বিষয়ে বলবো। অ্যাকচুয়ালি আমার কাছে দুইটা বই বেস্ট মনে হয়। আপনারা যেই বইটাই পড়বেন না কেন একটু অ্যানালাইসিস করে পড়বেন। প্রথমে যেই কাজটা করবেন, গুরুত্বপূর্ণ টপিকগুলো সিলেক্ট করে নেবেন। বিসিএস প্রিলিমিনারিতে মূলত কম্পিউটারের জন্য 15 মার্ক থাকে, তো সেক্ষেত্রে কম্পিউটার 10 মার্ক আর তথ্য প্রযুক্তি 5 মার্ক। কম্পিউটারের যেমন কম্পিউটারের বিভিন্ন অঙ্গ সংগঠন, পারফরম্যান্স, দৈনন্দিন জীবনে কম্পিউটার, কম্পিউটার প্রোগ্রাম, এই সকল জিনিস থেকে 10 মার্ক থাকবে। আর তথ্য প্রযুক্তি থেকে থাকবে 5 মার্ক। যেমন দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তি, স্মার্টফোন, ইন্টারনেট, এই সকল টপিকগুলো থেকে থাকবে 5 মার্ক। তো কম্পিউটার যখন প্রিপারেশন নিতে যাবেন, প্রথমে কম্পিউটারের প্রতিটা অধ্যায় থেকে বিগত বিসিএসগুলোতে কয়টা প্রশ্ন আসছে সেগুলো একটু অ্যানালাইসিস করে নেবেন। যেমন ইনপুট আউটপুট ডিভাইস 44তমতে একটা, 43তমতে একটা, 40তমতে দুইটা, এভাবে আসছে। আবার সিস্টেম ইউনিট, কম্পিউটার মেমোরি একটা একটা, তিনটা তিনটা, এভাবে আসছে। তো এখন প্রশ্ন হতে পারে 47তম বিসিএস এর প্রশ্নটা একটু ভিন্ন ধরনের ছিল, যেহেতু সরাসরি কোন ডিভাইস, কোনটা ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস এই ধরনের প্রশ্ন আসেনি, বা কোনটা প্রাইমারি মেমোরি বা সেকেন্ডারি মেমোরি এই ধরনের প্রশ্ন আসেনি, একটু ভিন্ন ধরনের ছিল। তাই আমাদের পড়ার সিস্টেমটাকেও চেঞ্জ করতে হবে। প্রশ্ন তারা চেঞ্জ করেছে, তাই আমাদের পড়ার ধরনটাও চেঞ্জ করতে হবে। যেমন এখানে কম্পিউটার মেমোরি আমরা আগে যেভাবে পড়তাম, এখন আমরা একটু ভিন্নভাবে পড়ব। 47তম বিসিএসে এখান থেকে একটা প্রশ্ন আসছে, একটু দেখাচ্ছি। যেমন 81 নম্বর, এখানে 47তম বিসিএসে একটা প্রশ্ন আসছে, কোন ধরনের স্টোরেজ ডিভাইস সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন? উত্তর ছিল এসএসডি। যেমন এসএসডি বিশেষত দ্রুত গতিতে ডেটা সংরক্ষণের জন্য হার্ড ডিস্কের বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। তো এই প্রশ্নটা এখান থেকে আসছে। আমরা আগের বিসিএসগুলোতে দেখলাম যে এই অধ্যায় থেকে যে ধরনের প্রশ্ন আসছে, এমন ধরনের প্রশ্ন ছিল যে প্রাইমারি মেমোরি বা সেকেন্ডারি মেমোরি কোন ধরনের মেমোরি, কয়েকটা অপশন দেওয়া ছিল, সেখান থেকে আমাদের বের করতে হতো নিচের কোনটি প্রাইমারি মেমোরি বা সেকেন্ডারি মেমোরি। কিন্তু 47তম বিসিএস এ প্রশ্ন আসছে একটু ভেতর থেকে। তো আমরা আগে যেভাবে পড়তাম আমরা এখন পড়ব একটু ডিটেলসে, যাতে করে আমাদের প্রশ্ন কঠিন আসলেও আমরা অ্যান্সার করতে পারি। 47তম বিসিএসে বাইনারি সংখ্যাটির মান ডেসিমেলে কত হবে, এটা মূলত ছিল কম্পিউটারের নম্বর সিস্টেম থেকে, এই যে নম্বর ব্যবস্থা এই অধ্যায়টা থেকে আসছিল। এই অধ্যায়টা থেকে মূলত সব বিসিএসেই একটা করে প্রশ্ন আসে। তো এই অধ্যায়টা আমরা ভালোভাবে পড়ব বা অঙ্কগুলো শিখে যাব, যাতে করে একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন আসলে আমরা পারি। এরপরে দেখা যায় এই যে এমবেডেড কম্পিউটার, এখান থেকে 45তমতেও একটা প্রশ্ন আসছিল, 47তমতেও একটা প্রশ্ন আসছিল। এই যে নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেমে ব্যবহৃত হয়? মাইক্রোকন্ট্রোলার, এটা এখানে আছে। আচ্ছা, আধুনিক এমবেডেড সিস্টেম মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করা হয়। তো এই যে এভাবে আপনারা প্রথমে প্রতিটা অধ্যায়কে প্রিভিয়াস যে প্রশ্ন আসছে তার উপর ভিত্তি করে মার্কিং করে নেবেন, যেগুলো ইম্পর্টেন্ট প্রথমে সেগুলো পড়বেন। প্রিভিয়াস প্রতিটা অধ্যায়ের পেছনে এই যে প্রিভিয়াস বিসিএস সহ অন্যান্য চাকরির পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, প্রথমে সেই প্রশ্নগুলো পড়ে নেবেন, তারপরে প্রতিটা অধ্যায় পড়ে ফেলবেন। এভাবে ধরে ধরে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোকে পড়ে ফেলবেন। যেমন 47তম বিসিএসে আরেকটা প্রশ্ন দেখাচ্ছি, এই যে ই-কমার্সে সুরক্ষিত অনলাইন লেনদেনে প্রধানত কোন প্রোটোকল ব্যবহৃত হয়? HTTPS উত্তর ছিল এটার। যেমন এখানে আছে এটা, ওয়েব ব্রাউজার এবং ওয়েব সার্ভারের মধ্যে নিরাপদ যোগাযোগ করতে HTTPS protocol ব্যবহৃত হয়। তো এভাবেই আপনারা প্রতিটা অধ্যায় ধরে ধরে একটু ডিটেলসে পড়বেন। ডিটেলসে পড়লে প্রশ্ন যতই কঠিন হোক আমাদের পাস মার্ক থাকবে।
কারণ আমাদের 200টা প্রশ্ন পারতে হবে না, আর কম্পিউটারে 15 মার্ক আসলে আমাদের 15 মার্ক পারতে হবে না, সেক্ষেত্রে আমাদের কিছু প্রশ্ন আনকমন আসবে, সেগুলো আমাদের ছাড়তে হবে। তো এখন দেখাচ্ছিলাম আলাস কম্পিউটার থেকে এই প্রশ্নগুলাই আবার ইজি কম্পিউটারে আছে কিনা সেটা একটু দেখব। ইজি কম্পিউটারে সেম জিনিসগুলাই আছে, আপনার যেই বইটা পড়তে মন চায় আপনি সেই বইটাই পড়বেন, কোনো সমস্যা নাই। একটু ডিটেলসে অ্যানালাইসিস করে পড়বেন। যেমন এখানে আরেকটা প্রশ্ন ছিল ক্লাউড কম্পিউটিং নিয়ে। এই ক্লাউড কম্পিউটিং মূলত আপনি যে কোনো বইতেই পাবেন। আবার এই যে এই জিনিসগুলো প্রোটোকল, এই জিনিসগুলো আপনি যে কোনো বইতেই পাবেন। ইজি কম্পিউটারে এই প্রশ্নটা দেখাচ্ছি। এই যে ইন্টারনেট প্রোটোকলে ব্যবহৃত HTTPS এর এস হতো সিকিউর, এটার মূলত ডিটেলস এখানে দেওয়া আছে। তো আপনি যেটাই পড়তে চান না কেন, যে বই পড়তে চান না কেন, একটু অ্যানালাইসিস করে ডিটেলসে পড়লেই আপনি কমন পাবেন। যেমন এই প্রশ্নটা দেখাচ্ছি, প্রিসিজন এগ্রিকালচার এ সাধারণত নিচের কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? আইওটি। যেমন এটা ইজি কম্পিউটারে আছে, আইওটি ইন্টারনেট অফ থিংস, এটা মূলত ইলেকট্রনিক্স, সফটওয়্যার, সেন্সর, নেটওয়ার্ক সংযোগের সাথে সংযুক্ত ফিজিক্যাল ডিভাইস যা পরিবহন, হোম অ্যাপ্লায়েন্স, অ্যাকচুয়েটর এবং অন্যান্য ডিজিটাল আইটেম নেটওয়ার্কের সাথে সংযুক্ত এবং তথ্য বিনিময় করতে সক্ষম। এর ফলে এই প্রযুক্তি ব্যবহার করে বিল্ডিং, হোম অটোমেশন, অবকাঠামো ব্যবস্থাপনা, ম্যানুফ্যাকচারিং, কৃষি, চিকিৎসা, এনার্জি। এখানে বলা আছে কি প্রিসিজন এগ্রিকালচার, তো এই যে চিকিৎসা, কৃষি, চিকিৎসা, এনার্জি। তো এভাবে আমাদেরকে প্রতিটা টপিক পড়ার সময় একটু ডিটেলসে পড়তে হবে, কারণ প্রশ্ন ধরন চেঞ্জ হয়েছে, তাই আমাদের পড়ার স্টাইলটাও চেঞ্জ করতে হবে, তাহলেই আমরা ভালো একটা মার্ক আশা করতে পারি। এখানে আরেকটা প্রশ্ন দেখাচ্ছি, বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য নিচের কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? উত্তর ছিল রাউটার। যে এটা এখানেও আছে, ইজি কম্পিউটারেও আছে, আলাস কম্পিউটারেও আছে। যে রাউটার এই প্রোটোকলভুক্ত দুই বা ততোধিক স্বতন্ত্র নেটওয়ার্কের সংযোগ করে নেটওয়ার্ক সম্প্রসারণ করতে পারে রাউটার। এটা অবশ্য আলাস কম্পিউটারে আছে। তো আপনি যেই বইটাই পড়েন না কেন একটু অ্যানালাইসিস করে ডিটেলসে পড়লে আপনি ভালো একটা মার্ক পাবেন। একের অধিক বই পড়ার কোনো দরকার নেই। আগে আমরা যেভাবে প্রিপারেশন নিতাম, যেমন ইনপুট আউটপুট ডিভাইস, কোনগুলো ইনপুট ডিভাইস, কোনগুলো আউটপুট ডিভাইস, এ ধরনের প্রশ্ন আসতো, বা কোনটা প্রাইমারি মেমোরি, কোনটা সেকেন্ডারি মেমোরি, এ ধরনের প্রশ্ন আসতো। কিন্তু এখন যেহেতু একটু ভিন্ন ধরনের প্রশ্ন আসে, তাই আমাদের পড়ার সিস্টেমটাও একটু চেঞ্জ করতে হবে। যেমন এখানে একটা প্রশ্ন আসছে, অপারেটিং সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয় কেন? সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করে র্যাম বাড়ানোর জন্য। এই যে এখানে এই যে প্রশ্নটা, আমরা আগে শুধুমাত্র কোনগুলো সেকেন্ডারি মেমোরি সেক্ষেত্রে এই জিনিসগুলো পড়তাম, তবে এখন যেহেতু একটু ভিন্ন আসছে তাই ডিটেলসে পড়তে হবে। যেমন কোনো প্রোগ্রাম বা ফাইল চালানোর জন্য যখন র্যামে পর্যাপ্ত কোনো জায়গা থাকে না তখনই ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয়। এভাবে আমাদের প্রশ্ন যেহেতু ধরন চেঞ্জ হয়েছে তাই আমাদের পড়ার ধরনটাও চেঞ্জ করতে হবে। তবে একের অধিক বই না পড়ে যে কোনো একটা বই ভালোভাবে পড়তে হবে, আর প্রচুর রিভিশন দিতে হবে, সাথে মডেল টেস্ট দিতে হবে, আর প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে হবে, যাতে করে প্রশ্ন যতই কঠিন হোক আমরা একটা ভালো মার্ক রাখতে পারি।